তারপরে ওটি হওয়ার পর কিন্তু চব্বিশ ঘন্টা লাগেনি, বারো ঘন্টার মধ্যে ও বমি করতে শুরু করে। সেই বমিতে ও ডাক্তারবাবুকে বলা যায়, ডাক্তারবাবু বমি কেন করছে, পেশেন্ট বমি কেন করছে? তো বলছে দাঁড়ান আর একটা রিপোর্ট করতে হবে, বমিটা হচ্ছে, আমিও পেশেন্টের বমিটা ধরতে পারছি না কী কারণে বমিটা হচ্ছে, তাহলে আমি আরেকটা রিপোর্ট করব, রিপোর্টের পরে কিন্তু বলতে পারবো। হ্যাঁ, আমাদের অভিযোগ, আমাদের ভালো পেশেন্ট, কোনো অসুখ অসুবিধা ছিল না, চলে ফিরে আমাদের পেশেন্ট এসে ভর্তি হয়েছে, সেই পেশেন্টকে কীভাবে কাটা গেল, কেন মারা যাবে?
আমাদের পেশেন্ট আমরা সুস্থভাবে নিয়ে এসেছিলাম এখানে। আমরা আগস্ট মাসের তিন তারিখে অ্যাডমিশন করেছিলাম, তিন তারিখে অ্যাডমিশন করেছিলাম আনন্দময়ী নার্সিংহোমে। উনি দেখলেন, বললেন গল ব্লাডারে ওটি করতে হবে ইমিডিয়েটলি, নাহলে কিন্তু উনি বাঁচবে না, নালিতে পাথর পড়ে গেছে। তো Soumendra Dutta, doctor Soumendra Dutta surgeon surgeon উনি ওটি করার ডেট দিলেন, ওটি করলেন। ওটি করার পর পেশেন্টের এই আনন্দময়ী নার্সিংহোমে ওটি হয়েছে। ওটি হওয়ার পর পেশেন্টকে বেডে দিল। বেডে দেওয়ার পর পেশেন্ট বমি বন্ধ হয় না। আমরা বলছি স্যার বমি কেন করছে বারবার, বমি বন্ধ হচ্ছে না। বলছে তারা ওকে আবার ছবি করে আবার মডার্নে পাঠালো। মডার্নে পাঠিয়ে ছবি করতে বললো, ছবি আমাদের হাতে দিল না, ছবি রিপোর্ট আমাদের হাতে দিল না। ওখানকার বললো যে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়েছে স্যারকে, আমরা স্যারের হোয়াটসঅ্যাপে দেওয়া হয়েছে। স্যার বললে ওদের আলসার ধরা পড়েছে, আলসারে ওটি করতে হবে। আলসারে ওটি করতে গেলে কুড়ি হাজার টাকা দাবি আমার কাছে, কুড়ি হাজার টাকা টাকা দিলে আমি ওটি করবো, নাহলে করবো না। আমরা বললাম ঠিক আছে স্যার, তাই আপনাকে দেওয়া হবে, আমার পেশেন্টটাকে আপনি সুস্থ করুন। উনি বললেন বেশ। এখানে আবার ওটি করলেন আলসারের, আলসারের ওটি করলে তখন উনি এইখানে ড্রেন করেছেন, তো যা খাবার খাচ্ছে ড্রেন দিয়ে বেরিয়ে যাচ্ছে। এত পেটে কেটেছে যে হাত ভরে জল মারছে, পেশেন্টের পেটের ভেতরে হাত ভরে জল মারছে, তখন ইনফেকশন অটোমেটিক ছড়িয়ে গেছে। বললো যে আবার পেশেন্টকে সুস্থ করতে গেলে আমি আবার ওটি করব। দুবার ওটি করার পর দুবার ইনফেকশনটা ও তিনবার ওটি করলো। তিনবার ওটি করার পরে খাবারের ঘর ও কেটে দিয়েছে, খাবারের ঘর কেটে দিয়েছে। আমরা জানলাম ওই আবার যখন আমাদেরকে রেফার করলো শান্তিনিকেতন মেডিকেল, যে সুমিত সান্যাল স্যার বললেন উনার খাবারের ঘর কেটে দেওয়া হয়েছে, প্লাস একটা নাড়ি কেটে দেওয়া হয়েছে, উনাকে বাবার থান গেলেও আর বাঁচাতে পারবে না। আমরা স্যারকে বলেছিলাম, স্যার যদি এখানে পারেন তাহলে আমাদেরকে বলুন, আমরা বাইরে নিয়ে যাব। তখন ওই স্যার বললো যে তোমরা এই পেশেন্টকে কোথাও নিয়ে যেতে পারবে না, পেশেন্টের অবস্থা ওইখানে খারাপ করে দিয়েছে সৌমেন্দ্র দত্ত সার্জেন। উনাকে বলা হয়েছিল আপনি পারলে ওটি করুন, নাহলে করবেন না। উনি বললেন আমি এইখানে সুস্থ করব, পেশেন্টের এর উপরে আর ট্রিটমেন্ট হয় না।
এই পেশেন্টটা কোথায় মারা গেছে?
এই পেশেন্টটা শান্তিনিকেতন মেডিকেল কলেজে মারা গিয়েছে।
কবে?
কালকে বিকাল চারটের সময় মারা গিয়েছে।
মানে ডাক্তারবাবুকে দেখানোর পরই?
ডাক্তারবাবুকে দেখানোর পর মারা গেছে। কালকে ডাক্তার আমাদেরকে ডেকেছিল যে আসুন, পেশেন্টের যা ট্রিটমেন্টের খরচা আমি দেবো, ফার্স্টে ট্রিটমেন্টের খরচা দেবো বলে এক টাকা উনি দেননি, কোনো রিস্ক নেননি। আমরা গিয়েছি, আমাদেরকে বলেছে তোমরা কোর্টে কেস করো গা, আমার সঙ্গে আপনাদের কোনো সম্পর্ক নাই। সোমেন দত্ত আমাদেরকে জেরে জবাব দিয়েছে।
আপনারা কি মনে করছেন কি কারণে মৃত্যু?
এই ও নাড়ি কেটে দিয়েছে, খাবারের ঘর কেটে দিয়েছে, ভুল ট্রিটমেন্ট হয়েছে, ভুল।